হ্যালো বন্ধুরা, welcome back to my blog. So guys, very good morning সবাইকে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একদম বাড়িতে রান্না বান্না শুরু হচ্ছে।
এগুলি জামা কাপড় ছাড়বি তো বাবা?
হ্যাঁ, সব ছেড়ে একদম স্নান টান করবো। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। শীতের সকাল মানেই একটা পিকনিক পিকনিক ভাব। তো বাড়িতে চড়ুই ভাতির মতন আজকে সানডে যেহেতু এক বিশেষ খাবারের আয়োজন করা হচ্ছে, তোমাদেরকে দেখাই। দেখো, কাঠের চুলায় রান্না করা হচ্ছে, মা রান্না করছে। কি রান্না করছে মা, তো একবার দেখাই। মা কি রান্না করো?
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট।
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রান্না করা হচ্ছে। ওদিকে বাবা হেল্প করছে কাঠ দিয়ে দিয়ে। আর কিছু করো নেই মা?
হ্যাঁ, না, চিংড়ি মাছ দেওয়া আলু দিয়া রান্না করছি, আলু পেঁয়াজ দেওয়া, চিংড়ি দু পেঁয়াজ।
চিংড়ি মাছের দো পেঁয়াজা, একদম ঘরোয়া স্টাইলে।
হুম,
এইখানেই রান্না করছো?
হ্যাঁ,
গ্যাস নাই না?
ওই আর কি। সবাইকে কওয়া যায় নাকি সব কথা কওয়া যায় নাকি সবাই?
করবো দুই চার দিন।
গাড়ির টায়ারে হাওয়া আছে নাকি দেখতে হবে।
তার পাল্টা পিছনে।
ওই তো এই মাসে পাল্টায় ফেলাম।
সব কথা সবাই গ্যাস নাই, কথা কওয়া যায় নাকি সবাই?
দেখো বাবা এখন উনুনে ইয়ে করছে,
লোকে সুযোগ হয়ে আমার লোকের সব কথা কওয়া যায়নি, আমার নাই নাই কথাটা
ভিডিও হচ্ছে, তুমি কি নাই নেই করো, সবই আছে।
সব আছে, ভগবান আমাকে সব দিতে, গোবিন্দ আমাকে সব দিতে, গোবিন্দ দিতে বলে
আমা তাহলে কি মায়াপুর যাইবা?
দাঁড়া দাঁড়া, দেরি আছে।
একটা কথা কমু তার সঙ্গে পরে আমি দশ তারিখে বাড়বে, দশ তারিখে রাত্রে কথা কম একটা
কাজ নেই, পাঁচ টাকা করে।
কি কথা?
একটা কথা কমু তোরে। এটা মানে এটাও পূর্ণ কথা, পুণ্যের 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 কথা। এবার তুই হলো ভাইবা দেখবি ব্যাপারটা, সব আগে তুই দিনা বলে দিবি না। আজকে আমার বড় মাসির জন্মদিন।
তো বন্ধুরা চলো, টাটা, বাই বাই, <clears throat> ভালো থেকো, সুস্থ থেকো।
না না, বড় মাসির জন্মদিনটা কবি না?
আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। হ্যাঁ, বড় মাসির জন্মদিন আজকে, বড় মাসি হ্যাপি বার্থডে, ভালো থাকিস, আমার প্রণাম নিস। আর চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগ নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।